কইতাম না, কইলে হরের দিন ইয়ার নকল হয়ে যায়, বুঝছেন? আচ্ছা যাক,
আমি ইলিশ মাছটা দিয়ে দিই।
আসসালামু আলাইকুম আর আফুরা ভাইয়ারা, আন্নেরা ব্যাকে বালা আছেন নি? আই আলহামদুলিল্লাহ আন্নে গো বোন বালা আছি। কন্দারে আর নাতিনের ঘরে হুনতি হুমদিনের ঘরে খুনতি বেগুন বালা আছেননি। এরে আন্নে গো এত সুন্দর সুন্দর কমেন্টসে একবারে বিশ্বাস করতেন না, আমার কলজাটা আগে ঠান্ডা হয়ে যেত। এন আন্নে গো এত বুঝছেন ফাঁসে আসছি, ফাঁসে থেকেও কমেন্টসে হ্যাঁ আর আফু ভাইয়া করে আজা আলাইছি আজা আলাইছি। তা আফুরা ভাইয়ারা ব্যাকে কিরকম আছেন? আচ্ছা আফুরা ভাইয়ারা, আপনারা একটা আমারে কথা বলেন তো, আপনারা আমার অনেকে বলেন আপু আপনি যে এই যে সুতি বাংলাদেশি জামাগুলা যে ফরেন, আপনি এগুলা কোন পেজে তুন কিনেন, কোন দোকান তুন কিনেন? আমি যদি এই সুতি জামা এগুনের কেন একটা ফেস খুলি, আপনারা আমারে কতটুকু সাপোর্ট করবেন একটু কমেন্টস করবেন। বাবা আমি আবার কিছু কইতাম হয় না, কইলে ইয়ে হরের দিন হিয়ানে কেন হিয়ান লই বুঝছে নি একারে কেন কি কইতাম আর একার কিছুই কইতাম না, কইলে হরের দিন ইয়ান নকল হয়ে যায়, বুঝছেন? আচ্ছা যাক, কথা কম কাজ বেশি, মানুষটা আমি বড়ই ভালোবাসি। এই যে এই সবজিটা যাবার আনছি, তো এই সবজিটা আমারে কেন এটার নাম কি কয় যেন প্রথমবার খাইবার হরে এত স্বাদ লাগছে, অন তাই এখন তো লাস্ট সিজন হাইও বেশি, তো এবারে দুগা আনছি, আমনের হাইছি দুগা দুগা লই চলিয়া আইছি। আমি যে এই সবজি দিয়ে ইসা মাছ দিয়ে রান্ধুম, আর একখানা ইলিশ মাছের লেঞ্জা মাথা কান কুন দিয়ে কানা টেয়া টেয়া করি হাতড়া করুম। আফুরা বাইয়ারা আপনারা যে কি আর আনছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করবেন। আর আইটা রান্ধুম হইছে ইসা মাছ দিয়ে। অনেক আপুরা ইয়ে এগুলো একটা বাতিও গেছে। আচ্ছা এগুলো সারা কিভাবে লাগায়, অনেকে আরে দার্জিলিং শিলিগুড়ি তুন এ কমেন্টস করছেন যে আপনি গো হে দিস সেখানে বলে এই সবজিটা একদম <clears throat> অনেক বেশি। তো শিলিগুড়ি দিদিগো কাছে আমার একটা প্রশ্ন দিদিরা, যে এই সবজিটার গাছ আমরা তো শীতের দেশে থাকি, এই সবজিটার গাছ আমি সারাটা আমি কই পাবো আমি বুঝতেছি না। আমি দেখি আমি যদি অ্যামাজনে পাই তাহলে অ্যামাজনে তো লমু। এই সবজিটা সারাটা আমি ইনশাল্লাহ সামনের সামারে আমি লাগামু। কিন্তু এটা কাটবার সময় একটা লাসা লাসা লাগে, এই লাসা লাসাটা হাত এ কষ হয়ে যায়, বুঝছেন? মানে হিসলে হিসলে একটা লাসা লাগে, এই লাসা লাসায় হাত কষ হয়ে যায়। চামড়া যদি না হালাই না, চামড়াটা একটু যদি থাকি যায়, চামড়ার কিরকম সাল্লা সাল্লা হয়ে থাকে। তা আমি যে রান্ধুম হইছে ইলিশ মাছ হাতড়া করুম টেয়া টেয়া করি, আর এই সবজিটারে আপুরা বাইয়ারা সুন্দর করি ইসা মাছ দিয়ে রান্না করুম, বুঝছেন নে? আপনারা যে কিয়ে রাঁধছেন, কিয়ে দিয়ে যে দুর্ফের ভাত খাইবেন আপনারা। আহাইরা আপুরা ভাইয়েরা একদিন যদি ভিডিও দিতে দেরি করি আপনারা একবারে কেন আপু ভিডিও দেন না কা, আপু ভিডিও দেন না কা। আসলে অনেক সময় ব্যস্ত থাকি, শরীর ভালো থাকে না, এই আর কি। তা ইনশাল্লাহ দিমু, ভিডিও দিমু। তো আপনারা কিন্তু ডেগা বুঝছেন নি, ডেগা কিন্তু দেখতে মনে হয় যে কি বাতি হয়ে গেছে। আরে আপুরা ভাইয়ারা, এটা একটু বাতি হয়েছে, কারণ বীজ একদম আঙ্গ দেশের আঙ্গ আম গাছের যে বীজটা থাকে না, আম গাছের একদম আম গাছের বীজের মতো। আমি ইনশাল্লাহ সামনে শীতের মধ্যে সামারে এই গাছটা আমি লাগামো, কারণ এই সবজিটার প্রেমে পড়ে গেছি আমি। সবজিটা খাইতে এত স্বাদ, এই সবজিটার প্রেমে একদম আমি পড়ি হাবুডুবু খাইতেছি, বুঝছেন না আপুরা ভাইয়ারা। তো আমি এখন পাতলা পাতলা করে কাড়ি লই, আর না আঙ্গো দুগা হয়ে যাইব, দুগা আঙ্গো একটা সুন্দর মতে টুনা টুনির হয়ে যাইব। আঙ্গো তো সন্তান নাই, আল্লাহ দেরও না, দিলে হয়তো বা আন্নেগোর লগে আর সন্তানও দেখাইতাম। অনেকে আরেক কোন আপনি আপনার বাচ্চা দেখান না কেন, আরে ভাই আর বাচ্চা ন থাকলে কোন তুন দেয়াম। এই যে দেখছেন আঙ্গো দুগা হয়ে যাইব মাশাল্লাহ, এনে বড্ডা আছে। চলে না পুরো এরা সবজিটা কাড়ি, আমি রান্না আগে দিয়ে ইলিশ মাছটা বসে দিমু, পরে যে এটাও বসে দিমু আরেক চুলায়। চলে না
আফুরা ভাইয়েরা, এই যে ইলিশ মাছটা আমি ছোটো ছোট্ট করে টুরা করে লইছি। এখন আমি তেল দিয়ে দিলাম, তেলটা গরম হইলক, দিয়ে দিলাম কয়টা জিরা। আর আমি ইলিশ মাছটা একদম হুনা করে রাখতাম ন, মানে হাতড়া করতাম ন, একটু ঝোল ঝোল করে হাতড়া করুম, বুঝছেন নি। দিয়ে দিলাম পেঁয়াজ। আমি পেঁয়াজ এনে প্রায় দেড়টা দিছি, আবার বেশি পেঁয়াজ দিলেও থকথকে হয়ে যাব। দিয়ে দিলাম রসুন কুচি। ফাতুরির মধ্যে এরকম গোটা রসুন কুচি দিবেন, দেখবেন যে খাইতে স্বাদ লাগবো। এটাতে একটু ভাজি করে লই, পেঁয়াজটা একটু ভাজি হয়ে গেছে, দিয়ে দিলাম রসুন বাড়া, দিয়ে দিলাম স্বাদ মতো আন্দাজ মতো নুন, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিলাম মরিচের গুঁড়া। আর ফাতোটা তো একটু ঝাল হইব বুঝছেন। আমার দাদু করতো মারিয়া ফাতিলে কি যে মজা হইতো। একটু পানি দিয়ে মশলাটারে কষাই লই।
এই যে ইলিশ মাছটা কাড়ি রাখছি যে, আমি ইলিশ মাছটা দিয়ে দিই। আমি কানে কোণে লেনজায় এই যে মাথায় মাথা গা টুরা করি না, কারণ মাথা গা আমনে গো বাইয়া খাইব। কানে কোণে লেনজায় বিজ্ঞান মিলিয়ে আমি ইলিশ মাছটা হাতড়া করি এর। তো এটা একটু কষাই হইল,
ভালো মতো কষানি হয়েছে নি। আমি একটু জল দিয়ে দিলাম।
আমি কিন্তু এটা একদম শুকাইতাম না ফুরা বাইয়ার, একটু ঝোল ঝোল থাকবো, আর মানে একটু ঝোল ঝোল রাখুম, একবারে শুকাইতাম না। দিয়ে দিলাম টমেটো, যেন টমেটো ওটা মানে সাকা সাকা থাকবো আর কি। তো ওই আইলে দিমু দন্যা হাতা আয়ন আনের কি কয় জানি ইয়াটা বইয়ে দি, সবজিটা বইয়ে দি। আপুরা ভাইয়ারা এই যে ইলিশ মাছ হাতড়াটা হয়ে গেছে, আমি আন এই যে ইয়াটা রান্না করি লই, সবজিটা রান্না করি লই। পেঁয়াজটা একটু বুনাওক, দিয়ে দিলাম রসুন বাড়া, দিয়ে দিলাম চিংড়ি মাছ, দিয়ে দিলাম নুন। এটারে ভালো মতে নাড়ি একটু কষায় হলুদ দিমু, কাঁচামরিচ দিয়ে রান্না করুম, বুঝছেন নি। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, কাঁচামরিচ একটু পানি দিয়ে দিলাম, যেন কষানিটা লাগুলি আর বুঝছেন না ফুটা ভাইয়ারা। কাঁচামরিচটা পরে দিয়ে দিমু। এনে আমি সবজিটারে কুড়ি সুন্দর করে ধুই থুইছি, একদম দেখতে হুড়া আম আছে না, আমের মতো কচকচা, আর খাইতে হুড়া আঙ্গো দেশের লাউয়ের মতো। সবজিটা এত মজা, দেখছেন নি দুগা কথা কেন হয়ে গেছে। আল্লাহ বাঁচাইলে সামনের বছর, এবছর তো শেষ, সামনের বছর আল্লাহ বাঁচাইলে খামুনি। আর আমি কাঁচামরিচ দিয়ে দিই, দিয়ে দিলাম লাল মরিচ, ঢাকি দিই। এই কুদ্দুর আঙ্গ জামাই বড় অনায়াসে সুন্দর মতো হয়ে যাব। এটা হইতে থাকুক, তারপরে হইলে ধনিয়া হাতা দিব, তাকে তেল দিব। আফুরা ভাইয়েরা আর একটু কাঁচামরিচ দিলাম, কাঁচা রঙেরটা দিয়ে দিলাম ধনিয়া হাতা, একটু দাগে তেল দিমু। এরে ধোঁয়া রে উড়িচ্ছে, দেখছেন না পুরো একদম মানে লাউর মতো, এত মজা লাগে এটা সবজিটা খাইতে। ইনশাল্লাহ সামনের বছর আল্লাহ যদি হায়াত দেয় আরো খামু। আফুরে বাইরে দাগে তেলেলে বলি রসুন জিরা আমি ভাজি করি লইয়ের। এই যে দেখেন পুরা মনে না লাউ রান্না করছি। এটা মাংস দিয়ে রান্না করলে অনেক মজা, একদিন মাংস দিয়ে ট্রাই করুন। কিন্তু আমার কাছে লাউ কুমড়া এসব ধরনের সবজি চিংড়ি মাছ দিয়ে আমার কাছে বেশি ভাল লাগে। তো এই যে এটা আরেকখানা হুড়ক হুটলে দাগে তেল দিয়ে দিমু। কাইলা গরু গোস্ত রাঁধছিলাম যে একটু কাছে, তো এই যে হয়েছে। বুঝলাম না হঠাৎ করে যে কাশি এর কাকে অনেক করবো। এই যে আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত হয়ে গেছে। চলেন আপুরে ভাইয়ারা ভাত খাই। এই যে সবজি আর এই যে মাছের পাতুরি।
যে ভাত লইছি, কাঁচামরিচ লইছি, আর এনে মাছ হাতড়া লইছি। তো মাছ হাতড়া আন্নের একদিন মাছ হাতড়া দিয়ে দুইটা ভাত খামু, তারপরে যাই আমনের সবজি রান্না করছি যে সবজি দি খামু। আঙ্গো ইয়ানের রাস্তা বুঝছেন কাড়ি, সরকারে কিচ্ছু রাখে না, মানে রাস্তার কামর আর কি। তো এই যে মাছ, হুম, সেরকম হয়েছে। আন্না ভাই আজ এই মাছ এত পছন্দ করব, হের ইলিশ মাছ পাতরি ভাল লাগে বলে।
ফরাসিগো যেমন বাগেট ছাড়া দিন যেত না, আঙ্গো তেমন ভাতখানা ছাড়া হেড বেরত না। মাছ তো আর খেতাম না, খেতাম না বলতে ওনার খেতাম না, লসেলে কাইলে খাম। আমি সবজিটা লই আয়াকারে এই সবজিটা প্রেমে হরে গেছি আপুরা ভাইয়ারা, এত মজা এই সবজিটা। আমরা যারা খান তারা তো খাইছেন, যারা আর মতো নতুন তারা ট্রাই করবেন, এত মজা এই সবজিটা। এটা দিয়ে অন আজের গুণ আবার একটু বাতি আছিল, প্রথম গুণ যেগুণ আনছিলাম সেগুন একটু ডেগা ছিল, মানে কচি আছিল। কচি রাঙ্গ নোয়াখালীর ভাষা কয় ডেগা, আর পোক্ত মানে এয়ারে বলা হয় বাতি। এই যে দেন কদু মিষ্টি কুমড়া, কচি মিষ্টি কুমড়ার গাছেতে ধরছে, কচি কচি হাইলাম। আহা অনেক মজা। এটা শাল কুদু কুদু রোগে ছিল না, শালটা একদম ইয়া হয়ে যায়।
মাছ লই টেস্ট নষ্ট করন যাইতো না পুরো বেয়ারা। ওষুধ খামো, নামাজ উড়ুম। সে মজা। তো বেকে মাফ করে দিয়েন, ভালো থাকিয়েন, আল্লাহ হাফেজ।